দেখছেন জেলার দুপুর, আর যে খবরের দিকে নজর রাখবো এই মুহূর্তে, বর্ধমানে মুখ্যমন্ত্রীর গাড়ির দুর্ঘটনার জেরে জেলা পুলিশকে ভৎসনা রাজ্য পুলিশের ডিজির। জেলা পুলিশের কাছে রিপোর্ট তলব করা হয়েছে গোটা ঘটনার। সব জেলার পুলিশ সুপারদের সতর্কবার্তা দেওয়া হয়েছে, ভবিষ্যতে মুখ্যমন্ত্রীর সফরে আরও সতর্ক থাকতে হবে, এমনটাই নির্দেশ রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারের। গতকালই বর্ধমানে প্রশাসনিক সভা সেরে সড়ক পথে নবান্নে ফেরার সময় বিপত্তির মধ্যে পড়ে মুখ্যমন্ত্রীর কনভয়, চোট পান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তারপরেই ডিজির এই নির্দেশ। সুতপা সেন আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সুতপা, ঠিক কি বক্তব্য, কি বলা হলো রাজ্য পুলিশের ডিজির তরফে?
এই যে ঘটনা, অর্থাৎ গতকাল বিভিন্ন জেলা পুলিশ এবং পুলিশ কমিশনারদের
তোমার কথা স্পষ্ট শুনতে পাচ্ছি না সুতপা, আমাদের সঙ্গে থাকো। আরেকবার জানাবো, জেলা পুলিশকে ভৎসনা করেছেন রাজ্য পুলিশের ডিজি। বর্ধমানে মুখ্যমন্ত্রী গাড়ি দুর্ঘটনার কবলে পড়ে, সেখানেই মুখ্যমন্ত্রী চোট পান। এই ঘটনায় জেলা পুলিশের কাছে রিপোর্ট তলব করেছেন ডিজি। আর এর পাশাপাশি সমস্ত জেলার পুলিশ সুপারদের সতর্ক বার্তা পাঠানো হয়েছে, ভবিষ্যতে মুখ্যমন্ত্রীর সফরে আরও সতর্ক থাকতে হবে যাতে এ ধরনের ঘটনা আর না ঘটে, এমনটাই নির্দেশ ডিজি রাজীব কুমারের। সুতপা সেন আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সুতপা, যেমনটা জানাচ্ছিলে।
দিকে পেছনের দিকে যারা একটু আছো তারা তারা একটু সামনের দিকে চলে
সুতপা,
হ্যালো,
হ্যাঁ, যেমনটা বলছিলে তুমি।
হ্যাঁ, সেই বিষয় নিয়ে অর্থাৎ গতকাল এই ঘটনা নিয়ে আজকে রাজ্য পুলিশের ডিজি তড়িঘড়ি সমস্ত জেলার পুলিশ সুপার এবং পুলিশ কমিশনারদের সাথে বৈঠক করেন।
সমস্ত ক্রীড়া বারবার বলা হচ্ছে, তোমরা সামনের দিকে চলে এসে জায়গাটা সামনে ফাঁকা
এই বৈঠকে কিন্তু যেটা যে বিষয়টা সামনে উঠে এসেছে সেটা হচ্ছে যে গতকাল মুখ্যমন্ত্রীর কনভয়ের সামনে যে গাড়িটি এসে পড়েছিল সেটা কার্যত পুলিশের গাড়ি, কারণ ওই এলাকায় মুখ্যমন্ত্রী যখন পাস করছিলেন তখন সমস্ত গাড়ি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল, অন্য কোনো গাড়ি ঢোকার কোনো সুযোগ ছিল না।
এই মুহূর্তে আমরা
এবং সেই বিষয়টাকে তুলে এনে বর্ধমানে পুলিশ সুপারকে কার্যত ভর্ৎসনা করেন ডিজি, এবং তিনি বলেন যে কেন এতটা ক্যাজুয়াল অ্যাপ্রোচ নেওয়া হলো, যেখানে ভিভিআইপি যাচ্ছেন সেখানে কি করে পুলিশের গাড়ি তার কনভয়ের সামনে সরিয়ে আসতে পারলো এবং যার ফলে এই ঘটনা ঘটে গেল।
উপস্থিত হয়েছি
এবং আগামী দিনে সাবধান থাকতে হবে এ ব্যাপারে তিনি প্রত্যেকটা জেলার পুলিশ সুপারকে সতর্ক করে দিয়েছেন আজকে। এবং পরিষ্কার তিনি বলেছেন যে এটা বরদাস্ত করা যাবে না, আগামী দিনে লোকসভা নির্বাচন আসছে এবং মুখ্যমন্ত্রী ঘন ঘন জেলা সফরে যাবেন, এমনিতেই তিনি প্রতি মাসেই জেলা সফর করেন, কাজে প্রত্যেকটা জেলাকে কিন্তু সতর্ক থাকতে হবে যাতে এই ধরনের ঘটনা আর আবারও না ঘটে, সেদিকে সতর্ক থাকার নির্দেশ তিনি দিয়েছেন। এবং একই সঙ্গে নতুন করে এসওপি যে এসওপি রয়েছে সেই এসওপি নতুন করে খতিয়ে দেখার কথাও তিনি বলেছেন। এবং মুখ্যমন্ত্রী যখন জেলা সফরে যাবেন তার আগে যেন একাধিকবার পুলিশ সুপারের নেতৃত্বে বৈঠক করা হয় তার সিকিউরিটি নিয়ে, এবং কোনো অবস্থাতেই যেন সিকিউরিটি কোনো অবস্থাতে ব্রেক না হয় সেদিকে নজর রাখতে হবে। এই ঘটনা যদি ভবিষ্যতে ঘটে তাহলে কিন্তু তা বরদাস্ত করা হবে না, এই বার্তা পরিষ্কারভাবে রাজ্য পুলিশের ডিজি সমস্ত জেলার পুলিশ সুপারদের এবং পুলিশ কমিশনারদের দিয়েছেন।
প্রত্যেককে বলছি নিজে নিজের জায়গায়।
সুতপা, তুমি আমাদের সঙ্গে থাকো।
আর এবার যে ছবি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।